অবশেষে হিরো কোম্পানি আর একটা বাইক লঞ্চ করলো, যে বাইকটির নাম হলো Hero Xtreme one sixty R four V. বাংলাদেশের বাজারে এই বাইকটির প্রাইস ধরা হয়েছে দুই লাখ চল্লিশ হাজার টাকা। এই ওয়ান সিক্সটি ফোর ভি শহরের মাইলেজ পাবেন পঁয়তাল্লিশ কিলোমিটার এবং হাইওয়েতে পাবেন পঞ্চাশ কিলোমিটার এবং হচ্ছে এটা প্রতি ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার পাবেন।
আজকের
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই বাইকটিতে কি কি রয়েছে এবং কোথায় কি ব্যবহার করা হয়েছে, আগের বাইক থেকে এটা কি উন্নত করা হয়েছে নাকি, এবং এই প্রাইসের মধ্যে বাইকটাকে কিনা ঠিক হবে। হ্যালো ইভরান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো টাইম হচ্ছে একটা তেরো। আমি এখন আছি হাতিরঝিল এবং পুলিশ প্লাজা দিয়ে গুলশান দিয়ে বের হয়ে হাতিরঝিল হাতিরঝিলের মধ্যে ঢুকতেছি।
হাত
তো যদিও একটা কাজে বের হয়েছিলাম, হঠাৎ করে দেখলাম আজকে নতুন একটা যেমন বাইক লঞ্চ হলো বাংলাদেশের বাজারে।
নতুন
তো আপনারা যদিও জানেন আমি ইদানিং হচ্ছে বাইক নিয়ে বেশি কাজ করে থাকি, যেমন বাংলাদেশের বাজারে কি কি বাইক নতুন বাইক আসতেছে এবং নতুন বাইক নিয়ে বেশিরভাগ কাজ করা হয়, যেমন বাইকের কি কি বাইক আসবে এবং হায়ার সিসির বাইকগুলো নিয়ে আসবে, সবগুলা ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলের মধ্যে আমি আপনাদের জন্য দিয়ে রাখছি এবং সামনেও আশা করে দিব।
নতুন
তো গেছে কালকে একটা বাইক আসলো, সেটা হয়তো আপনারা অনেকে জানেন এবং অনেকে জানেন না, ওটা কিন্তু কত ধামধুম করে করা হয় নাই, কারণ এটা সিসি কম, যার কারণে আসলে ওরকম মানে দিপদাপ করে এবং বাজনা সাজনা করিয়ে তেমন কিছু করা হয় না। বাট অনেকেই জানে যে বাইকটা লঞ্চ হয়েছে, আবার অনেকে জানেও না যে বাইকটা এখন পর্যন্ত বাংলাদেশে আসে, কিন্তু বাংলাদেশের বাজারে এই same quality four V bike হয়তো আরও কিছু আছে, হয়তো এটা একশো ষাট সিসির কারণে এবং সিসি কম হওয়ার কারণে মানুষের কানে একটু কমে যাচ্ছে, কারণ এখন মানুষ সামনের দিকে আরও ডিজিটাল হচ্ছে এবং হায়ার সিসির বাইকের দিকে বেশি আগাচ্ছে মানুষ এখন বেশি, কারণ কয়েকদিন পর পর দুশো পঞ্চাশ সিসি এবং তিনশো সিসির জন্য মানুষ এখন একটু বেশি ওয়েট করতেছে। হয়তো পঁচিশ সালের মধ্যে দুই একটা বাইক আপনারা পেতে পারেন আশা করা যায়, আর তাও হয়তো লাস্টের দিক দেওয়া অলরেডি হচ্ছে আজকে পাঁচ ছয় মাস হয়ে গেল, এখন কোনো হায়ার সিসি এরকম তিনশো সিসির কোনো বাইকের কোনো খবর পাওয়া যায় নাই। যাক, এখন পর্যন্ত যেটা নিয়ে কথা বলতেছিলাম আপনাদেরকে আমি ফার্স্টেই বলছি যে আজকে আপনারা দেখবেন যে হিরো এক্সট্রিম একশো one sixty R four V যে যে বাইকটি বাংলাদেশের বাজারে দুই একদিনের মধ্যে হচ্ছে লঞ্চ হয়েছিল, যেটার প্রাইস ধরা হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
ছিল
তো এই প্রাইসের মধ্যে আপনাদের আসলে মতামত কেমন, এই প্রাইসের মধ্যে এই বাইকটা আসলে কেমন হবে এবং কেমন কোয়ালিটি হবে, ব্রেকিং সিস্টেম এবং সামনের ফ্রন্টের সাসপেনশন, এইগুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এখন চলেন Hero one sixty R four V বাইকটি কথা বলি। এই বাইকটির ইঞ্জিন নিয়ে ফার্স্টে কথা বলি। বাইকটি একশো ষাট সিসি ইঞ্জিন দ্বারা চালিত, আট হাজার পাঁচশো আরপিএম সর্বোচ্চ ষোলো দশমিক সাতষট্টি বিএইচপি শক্তি উৎপন্ন করে এবং এর সর্বোচ্চ চোদ্দ দশমিক ছয় এনএম, এদের ছয় হাজার পাঁচশো R P M. Hero Xtreme one sixty R four V শহরে মাইলেজ পাবেন আপনি পঁয়তাল্লিশ কিলোমিটার প্রায় এবং হাইওয়েতে পাবেন পঞ্চাশ কিলোমিটার।
এটা প্রতি ঘন্টা পার লিটারে আপনি পাবেন। এবার আসেন বাইকের ব্রেকিং সিস্টেম নিয়ে কথা বলি। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে dual channel A B S braking system রয়েছে। সিস্টেমের উচ্চতা আপনার সাতশো পঁচানব্বই মিমি এবং ওজন হচ্ছে একশো পঁয়তাল্লিশ কেজি। সর্বোচ্চ গতি আপনি পাবেন একশো তিরিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। আপনি চিন্তা করেন এই বাইকটি অন্যান্য বাইকের চাইতেও এখন এই বাইকটিতে আপনি প্রতি ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার পাবেন, যেটা আপনি হয়তো হাইওয়েতে, কিন্তু শহরের মধ্যে তো এটা কোনোভাবে আসলে সম্ভব না। এই বাইকটির ফ্রন্টের সাইডে ইউএসডি সাসপেনশন ব্যবহার করা রয়েছে, যেটা এই বাইকটির লুকটি আসলে অসাধারণভাবে মানে মানুষের চোখে পড়ার মতো। এবং এই বাইকটিতে যে আপনি হেডলাইটটা দেখতেছেন, যেটা আপনার একদম হচ্ছে রোবোটিং সিস্টেমের মতো, রোবোটিং এবং সামনে যেই, এবং এই বাইকটিতে আপনার ব্যবহার করা হয়েছে এলইডি হেডলাইট। ইন্ডিকেটরগুলো আসলে সিম্পলের মধ্যে আসলে অসাধারণগুলো ইন্ডিকেটর, এবং সামনে এবং পিছনে যে চারটে ইন্ডিকেটর আছে, এই ইন্ডিকেটরগুলো আসলে অসাধারণ ইন্ডিকেটর। বাইকটির প্রাইস ধরা হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এখন ঈদ উপলক্ষে আসলে কতটুকু ছাড় দেয় সেটা আমি বলতে পারবো না, কিন্তু এই বাইককে আসলে এই বাজেটের মধ্যে এই বাইকটা কেমন সেটা আসলে ধারণা করা যায় না। বাট হচ্ছে ঈদের আগে আগে প্রায় পনেরো থেকে ষোলো দিন আগে এই বাইকটা লঞ্চ করা ঈদ উপলক্ষে বাইকারদের জন্য নতুন এক মাইল ফলক হলো। কারণ এমন একটা যারা হচ্ছে ওয়ান সিক্সটি এবং একশো সিসি দেড়শো সিসি বাংলাদেশের বাজারে কিন্তু বাইকগুলো একটু বেশি চলে থাকে, যার কারণে বাংলাদেশের বাজারের বাজেটের মধ্যে আর একটু কম হলে বা আর একটু বেটার অপশন দিয়ে অনেকের জন্য বেটার, অনেকের জন্য আর একটু কম হলে ভালো হয়। কারণ এই বাইকটি আপনার বেশিরভাগ সময় আপনি যদি দেখেন বাংলাদেশের বাজারে ওয়ান সিক্সটি এবং একশো সি একশো সিসি বা দেড়শো সিসির বাইকগুলো মানুষের হাতে, যেমন আমার হাতে আছে একশো পঞ্চাশ সিসি বাইক। এখন অনেকেই আসলে অত বাজেট দিয়ে বাংলাদেশের মানুষ কিন্তু কত বাজেট দিয়ে কিন্তু হায়ার সিসির বাইকগুলো কিনতে যাবে না। অনেকেই চিন্তা করবে যেহেতু বাংলাদেশের মানুষ কিন্তু মধ্যবিত্ত মধ্যবিত্ত মানুষ, তো সেই ক্ষেত্রে ওনারা চেষ্টা করে যে একশো বা দেড়শো সিসি বা একশো ষাট সিসির উপরে আপনি কখনোই কোনো এবং বাইকের হাতে দেখবেন না এবং একটা মানুষের কাছে দেখবেন না। বেশিরভাগ সময় হচ্ছে আপনার দেড়শো সিসির বাইকগুলো আপনার বাংলাদেশের Dhaka city এবং বাংলাদেশের রাস্তায় যে বাইকগুলো দেখা যায় সেগুলো হচ্ছে আপনার দেড়শো সিসি বা একশো ষাট সিসির বাইকগুলো দেখা যায়। তো সেই ক্ষেত্রে আসলে এই বাজেটের মধ্যে অনেকের জন্য ঠিক আছে এবং অনেকের জন্য ঠিক হয় না। তো আজকে আমি এতটুকু এখন পর্যন্ত বলতে পারতেছি না। তো আপনারা যদি এই বাইকটির ব্যাপারে যে এই বাইকটি এই প্রাইসের মধ্যে এই বাইকটা কি আসলে ঠিক আছে কিনা এবং এই বাইকটিতে যে ইঞ্জিন এবং হচ্ছে সাসপেনশন, তারপরে হেডলাইট এবং আবিজাবি মিলিয়ে তো এই বাইকটি আসলে আপনাদের জন্য হবে কিনা এবং এই বাইকটি আপনারা নিতে পারবেন কিনা এবং সেই এই বাইকটির ভালো খারাপ দিক আসলে আপনারা জাস্ট হচ্ছে আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি পরের ভিডিওতে এই বাইকটির ভালো খারাপ দিক দিয়ে নিয়ে আসবো। একটা বাইকের মধ্যে হচ্ছে ভালো খারাপ দিক দুইটাই আপনি পাবেন এবং হচ্ছে মানে একটা বাইকের মধ্যে আপনি কখনোই হচ্ছে আপনার মন মতো করে কিছুই পাবেন না। একমাত্র আপনি যদি হায়ার সিসির মধ্যে যান তাও হচ্ছে আপনার মানে মন মালিন্য তো হবেই যে একটা বাইকের মধ্যে আপনি সবকিছু আপনি পাবেন না। তো আসলে অনেকদিন পর আসলে বাইক নিয়ে কথা বলতেছি, কারণ মাঝখান দিয়ে আমি ছিলাম না। তো এখন রেগুলার আসলে চেষ্টা করব, বাট অনেকদিন না থাকার কারণে যদিও এখন পর্যন্ত ওরকম কিছু পাই নাই, কারণ অ্যাডসেন্সের জন্য খুব একটা প্যারায় আছি এবং সামনে একটা ফোন ক্যামেরা কেনার জন্য ঘুরতেছি, বাট পাইতেছি না।
যদি
যদি কখনো আসলে পাই এবং আরও যদি কেউ সেকেন্ড হ্যান্ড ক্যামেরা বিক্রি করার থাকে তাহলে হচ্ছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অত আমি ক্যামেরা কেনার ট্রাই করব। আর বাইকটির আসলে ওয়াশ করতে হবে, এখন হাতের জিল দিয়ে ইউটার্ন নিতেছি, মগবাজার হয়ে এদিক দিয়ে বের হয়ে যাব, তো মালিবাগ দিয়ে মগবাজার দিয়ে বের হয়ে তারপরে হচ্ছে আবার শান্তিনগর যেতে হবে। তো আজ পর্যন্ত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি ভিডিওতে কোথাও ভুল হয়ে থাকে তাহলে সেটা আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।